বাড়িতে ঠিক এরকমভাবে কোনোদিন দই পটল তৈরি করে দেখবেন, দুর্দান্ত হয় খেতে, একেবারে হাত চেটে পুটে খাবে। তার জন্য এক চা চামচ পোস্ত, সাত আটটার মতো কাজু বাদাম, এক বাটি টক দই, একটা আদাকে ছাল ছাড়িয়ে টুকরো করে নিয়ে চার পাঁচটার মতো কাঁচা লঙ্কা নিয়ে নেবেন। তারপর একটা ছোট বাটির মধ্যে এক চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, এক চা চামচ জিরের গুঁড়ো, এক চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে সামান্য একটু জল দিয়ে দিয়ে ভালোভাবে গুলে একটা মশলা বানিয়ে নেবেন। তারপর মিক্সিং জারে পোস্ত আর কাজুটা দিয়ে একটা ভালো পেস্ট বানিয়ে নেবেন। আদা আর কাঁচা লঙ্কাটা মিক্সিং জারে দিয়ে একটা পেস্ট বানিয়ে নেবেন বা বেটে নেবেন। পটলগুলোকে ভালোভাবে ধুয়ে উঠিয়ে নিয়ে ঠিক এরকমভাবে পটলের খোসাটা ছাড়িয়ে নেবেন। চারদিকের খোসা ছাড়াবেন, পুরোটা পটলের খোসা ছাড়াবেন না, তাহলে পটলটা নরম হয়ে যাবে। তারপর ডিশের মধ্যে পটলগুলোকে নিয়ে তার মধ্যে সামান্য একটু হলুদ গুঁড়ো, সামান্য একটু নুন দিয়ে পটলগুলোকে ভালোভাবে মেখে নিয়ে পটলের চারদিক ঠিক এরকমভাবে চিড়ে দেবেন যাতে মশলাটা পটলের মধ্যে ঢুকতে পারে। কড়ার মধ্যে তেল দিয়ে পটলগুলোকে একটু লাল লাল করে ভেজে উঠিয়ে নেবেন। তারপর কড়ার মধ্যে তেল দিয়ে কালো জিরে দিয়ে দেবেন। আদা কাঁচা লঙ্কা বাটাটা কড়ার মধ্যে দিয়ে দেবেন, দিয়ে ভালোভাবে কষিয়ে নেবেন। ভালোভাবে কষানো হয়ে যাওয়ার পর কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো গুলে যে মশলাটা বানিয়েছিলেন সেটা দিয়ে দেবেন। মশলাটা কষানো হয়ে যাওয়ার পর কাজু পোস্ত বাটাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেবেন। তেল ছেড়ে ছেড়ে আসার পর স্বাদ অনুসারে নুন, স্বাদ মতো চিনি দিয়ে দেবেন। ভালোভাবে চিনি আর নুনটা মিশিয়ে নেবেন, ভালোভাবে কষিয়ে নেবেন। দেখুন তেল ছেড়ে আসছে। তারপর তার মধ্যে কাজু পোস্ত বাটা বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবেন। ভালোভাবে কষিয়ে নেবেন। ঠিক এরকমভাবে তেল ছেড়ে আসার পর টক দইটা তার মধ্যে দিয়ে দেবেন। তার মধ্যে যেহেতু আপনারা টক দই দিয়েছেন, কারিটা যাতে খেতে টক না হয়ে যায় তার মতো স্বাদ অনুসারে আরেকটু চিনি দিয়ে দিন। টক দইটা দেওয়ার পর ভালোভাবে নাড়তে থাকবেন, না হলে টক দইটা ছেড়ে দিতে পারে। তারপর একটু কষানো হয়ে যাওয়ার পর পটলগুলো, ভেজে রাখা পটলগুলো উঠিয়ে তার মধ্যে দিয়ে দেবেন। তিন চারটার মতো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিন। ঝালটা আপনারা ঠিক যেরকম খেতে চান সেরকম ঝালই আপনারা দেবেন। নিরামিষ রান্না তো খুব বেশি ঝাল ভালো লাগে না। তারপর আবার এক বাটির মতো জল দিয়ে দেবেন। হাফ চা চামচের মতো গরম মশলা গুঁড়ো দিয়ে ভালোভাবে জাল তুলে নেবেন, ভালোভাবে মিশিয়ে নেবেন, কষিয়ে নেবেন। ভালোভাবে কষানো হয়ে যাওয়ার পর নামানোর ঠিক আগ মুহূর্তে এক চা চামচের মতো ঘি দিয়ে আবার একটু জাল উঠিয়ে নেবেন। জাল উঠিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবেন। গ্যাসের ফ্লেম বন্ধ করে খানিকক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবেন। তাহলেই বেশ তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের দই পটল। এটা শুধু ভাত দিয়ে নয়, ফ্রাইড রাইস, পরোটা, লাচ্ছা পরোটা সব কিছু দিয়ে খেতে দুর্দান্ত লাগে, বিশ্বাস করুন।